পেটের দায়ে টয়লেট পরিষ্কার করতেন, আজ দেশের সেরা নায়িকা এই অভিনেত্রী। টয়লেট পরিষ্কার করেছেন। শাহরুখের এই নায়িকার কাহিনী শুনলে চোখে জল এসে যাবে। বলিউডে নিজের প্রতিষ্ঠিত করার ইচ্ছা অনেকেরই থাকে, কিন্তু এই প্রতিষ্ঠিত হওয়ার পেছনে যে কঠিন লড়াইয়ের গল্প থাকে তা অনেকেরই জানা থাকে না। এমনই এক গল্প রয়েছে রাইস সিনেমা খ্যাত মাহিরা খানের। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসার আগে তিনি কিভাবে নিজের দিন চালাতেন তা শুনলে চোখে জল আসবে আপনার। মাহিরার বলিউডে আসার ব্যাপারটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। শাহরুখের বিপরীতে অভিনয় করলেও বলিউডে আর তেমন কোনো কাজের অফার পাননি তিনি। এখন অবধি মাত্র একটি সিনেমাতেই তিনি অভিনয় করেছেন, সেটা শাহরুখ খানের বিপরীতে। তবে বলিউডে এইভাবে অভিনয় না করলেও পাকিস্তানে কিন্তু বেশ জনপ্রিয় মাহিরা খান। পাকিস্তানের বাসিন্দা মাহিরা সাম্প্রতিক নিজের স্ট্রাগলের কথা জানাতে গিয়ে বলেছেন, 17 বছর বয়সে উচ্চশিক্ষার জন্য তিনি গিয়েছিলেন ক্যালিফোর্নিয়ায়। সেখানে নিজের জীবিকা নির্বাহের জন্য একাধিক কাজ করতে হয়েছিল তাকে। কখনো তিনি পরিষ্কার করেছেন শপিং মলের ফ্লোর, কখনো আবার টয়লেটও পরিষ্কার করতে হয়েছে তাকে। কিন্তু এত বছর পর কেন হঠাৎ এই কথা জানালেন তিনি? মাহিরার কথায়, এতদিন বিষয়টি গোপন রাখার পর প্রকাশ্যে আনার একমাত্র কারণ হলো তিনি সকলকে জানাতে চান কিভাবে একসময় কষ্ট করেছেন তিনি, কিভাবে কঠিন সময় পার করেছেন, সেটা সকলের জানানোর জন্যই নিজের জীবনের কথা শেয়ার করেছেন তিনি। আজ যে জায়গায় তিনি দাঁড়িয়ে রয়েছেন সেখানে পৌঁছানো যে খুব একটা সহজ কাজ নয়, সেটা সকলকে বোঝানোর জন্যই নিজের স্ট্রাগল লাইফ নিয়ে কথা বলেছেন মাহিরা। প্রসঙ্গত, এই মুহূর্তে মাহিরা পাকিস্তানের অন্যতম দামি অভিনেত্রীদের মধ্যে একজন। পাকিস্তানি সিনেমা ছাড়াও তিনি কাজ করেছেন হিন্দি এবং পাঞ্জাবি সিনেমায়। বলিউডে রাইস সিনেমায় অভিনয় করে বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। যদিও এই সিনেমাটি ছাড়া আর বলিউডে কোনো সিনেমায় অভিনয় করার সুযোগ পাননি মাহিরা। মাহিরা অভিনীত একমাত্র পাঞ্জাবি সিনেমাটি 100 কোটি টাকা উপার্জন করেছিল, যা পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রথম ঘটনা। খুব শীঘ্রই পাকিস্তানি অরিজিনাল ড্রামা দেখতে পাওয়া যাবে মাহিরা খানকে। নিজের ইচ্ছা এবং বিশ্বাস থাকলে যে কোনো সময় সাফল্যের চূড়ায় পৌঁছানো যায়, এ কথা আরও একবার প্রমাণ হয়ে যায় মাহিরা খানের মতো অভিনেত্রীর গল্প শুনে।